হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসি যে আনিয়াস ফ্যাশনে। এটা হবে আপনাদের কিন্তু Eastern Mallika shopping complex first ফ্লোরে। তো আপনার ফার্স্ট ফ্লোরে আসলে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন এখানে। তো এখানে চাইলে কিন্তু আপনারা হোলসেল এবং খুচরা দোকান নিতে পারবেন। তো আজকে আমরা দেখাবো হচ্ছে indian kurti দেখাবো আপনাদেরকে, টু পিসগুলো হবে, অনেক সুন্দর হবে।
হ্যাঁ, kurti 2 পিস।
এই যে সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনার, গলার কাছে একটা সুবদাম দেওয়া আছে, আর এখানে কুচি দেওয়া দেখেন সুন্দর বুঝে, ঘেরটাও কিন্তু অনেক হবে। ঘের পাচ্ছেন সুন্দর ঘের হবে, হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতা, আর থ্রি কোয়ার্টার হাতা, হাতায় কুচি হবে কিন্তু। Front part back part same print থাকতেছে, প্রিন্টটা থাকবে সেম প্রিন্ট। আর ওনারা দেখেন আপনারা, ওনারা দেখাচ্ছে, এই ওনারা সুন্দর ওনা পাবেন আপনারা, ওনার জলের ভিতরে পাবেন কিন্তু আপনার দুই পাশে কিন্তু এটার পাইপিং দেওয়া আছে ওনাটার, সুন্দর না।
ওনাটা জর্জেটের হবে।
প্রাইসটা হবে কত?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 1320 টাকা।
কালার হবে কিন্তু দেখেন তিনটা কালার, তিনটা কালার হবে,
এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার। এটাও এই যে এটা একটা কালার, এটা একটা কালার।
তিনটা কালার পাবেন। ঠিক আছে, 1320 টাকা আপনি নিতে পারবেন। এই ডিজাইনটাকে অনেক সুন্দর ডিজাইন পাবেন দেখেন, এটা পাঞ্জাবির স্টাইলে আছে গলাটা, পাঞ্জাবি গলা পাবেন আপনারা, সব দামটা সুন্দর পাচ্ছেন আপনারা। কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে।
এটাও kurti স্টাইল।
নিচেটা কিন্তু kurti স্টাইলে পাচ্ছেন আপনারা, সুন্দর ডিজাইন কিন্তু দেখেন। এটা সাইডে কি পকেট আছে নাকি?
না না না, পকেট নেই।
পকেট চাইলে কিন্তু পকেট বানাতে পারবেন আপনারা, স্টাইল দেওয়া আছে। হাতাটা দেখেন থ্রি কোয়ার্টার হাতা হবে, থ্রি কোয়ার্টার হাতা হবে, হাতাটা অনেক সুন্দর। ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টটা সেম প্রিন্ট থাকতেছে, সেম প্রিন্টের ভিতরে পাবেন আপনারা, back part front part same print. ওনারা দেখছেন বিশাল বড় ওড়না হবে, সুন্দর টার্সেল দেওয়া আছে দুই চারপাশে, দুই পাশে টার্সেল হবে কিন্তু টার্সেলটা পাচ্ছেন আপনারা।
এটার মধ্যে কালার হচ্ছে দুইটা।
কালার হবে দুইটা, আর একটা এই কালার পাবেন কিন্তু, খুলে দেখেন এটা একটা কালারটা,
খোলা দেখেন ভাই।
এই কালারটা পাবেন আপনারা, সুন্দর একটা কালার পাচ্ছেন। প্রাইসটা কেমন থাকবে?
এটা হচ্ছে 1120 টাকা হোলসেল প্রাইস।
অনলি 1120 টাকা হলে আপনি নিতে পারতেছেন, হোলসেল প্রাইস পাচ্ছেন, হোলসেল প্রাইস পাচ্ছেন।
এটা হচ্ছে পাইকারি দামে, ঠিক আছে।
আর যারা বিজনেস করেছেন তারা এখানে আসতে পারবেন, তারা নিতে পারবেন, তাদের জন্য একটু সুযোগ সুবিধা রয়েছে।
এটা আরেকটা আছে,
আরও গলার কাজটা অনেক সুন্দর দেখেন আপনারা, গলায় কিন্তু কাজটা করা আছে, সুন্দর কাজ পাচ্ছেন আপনারা।
অনেক সুন্দর।
এটা কিন্তু আপনারা সবুজ দাম আছে না, ফুল ওপেন করা পারবেন। যদি চান আপনারা ফুল ওপেন করে নিতে পারবেন, এটা সবুজ দাম দেওয়া আছে। আপনারা যদি কেউ চান এটা ফুল ওপেন করতে পারবেন কিন্তু।
এটার ওড়নাটা হবে হচ্ছে সিল্কের ওড়না।
সিল্কের ওড়না পাচ্ছেন আপনারা। আর এই সাইডে পাড় দেওয়া দেখছেন, পাড় হবে, সুন্দর পাড় পাচ্ছেন আপনারা। আর টার্সেল দেওয়া আছে কিন্তু, দুই পাশে টার্সেল হবে।
এটার ওড়নাটা সিল্কের ওড়না। এটার মধ্যে কালার হবে দুইটা, দুইটা কালারই সুন্দর, খুবই সুন্দর।
কালার দুইটা কালার পাবেন, আর একটা বলছে টিয়া কালার হবে, এই যে আর টিয়া কালারের ভিতরে আছে, এটা কিন্তু সুন্দর কালার পাচ্ছেন আপনারা। এই যে ঘেরটা কিন্তু অনেক হবে, দেখেন ঘেরটা একটু, এই যে kurti স্টাইল পাচ্ছেন।
এটা কিন্তু kurti, প্রত্যেকটাই kurti স্টাইল।
প্রাইসটা থাকতেছে
এটার প্রাইস হচ্ছে 1650 হোলসেল প্রাইস।
অনলি 1650 টাকা আপনি নিতে পারবেন।
জি, প্রাইসটা হচ্ছে হোলসেল প্রাইস 1650 টাকা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর ডিজাইনটা হবে দেখেন, গলার কাজ থাকতেছে, দুই পাশে প্রিন্টটা থাকবে, সুন্দর প্রিন্ট পাচ্ছেন একটা। এগুলো ঘের হবে কিন্তু অনেক ঘের, হ্যাঁ ঘেরগুলো অনেক পাচ্ছেন আপনারা।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ, এটা কিন্তু ফ্রি সাইজ। হ্যাঁ,
এগুলো ফ্রি সাইজের, কোনো সাইজ হবে না। ওনারা দেখেন ওনারা সুন্দর ওনা পাচ্ছেন, বিশাল বড় ওনা হবে, ওনারা কিন্তু অনেক বড় হবে। পাটটা দুই পাশে কিন্তু আপনারা এই টাসেলগুলো পেয়ে যাবেন।
এর প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসটা হচ্ছে আপনার, এটা হবে হচ্ছে 1150 টাকা পাইকারি প্রাইস।
1150 টাকা এখন পাবেন। হোলসেল প্রাইস পাচ্ছেন আপনার 1150 টাকা।
এগুলো কিন্তু অরিজিনাল, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান।
দেখেন অরিজিনাল আপনার এগুলো আপনারা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান টু পিসগুলো পাচ্ছেন, খুবই সুন্দর হবে।
এটা 2 পিস,
এটা কিন্তু আপনার সবুজ দাম দেওয়া হয়, চাইলে কিন্তু আপনারা ওপেন করে পড়তে পারবেন। এটা আপনার অনেকে যদি চান তো এটা ওপেন করতে পারবেন। হাতাটা কিন্তু ফোল্ডিং হাতা হবে, দেখছেন আপনার অনেক সুন্দর হবে ফোল্ডিং হাতা। আর এটা হবে চুনরি প্রিন্টের ভিতরে, ওড়নাটা বিশাল বড় হবে ওড়নাটা।
ওড়নাটা অনেক সুন্দর। এটা আরেকটা কালার আছে, ওই যে ডলে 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 একটু জুম করে দেখা দেন এটা কালারটা।
আর কাপড়টাও কিন্তু অনেক সুন্দর হবে, দেখেন আপনারা অনেক সুন্দর হবে দেখেন চুনরি প্রিন্টের ভিতরে।
ওই যে কালারটা একটু জুমে, একটু জুম করে দেখা দেন কালারটা।
আর একটা কালার দেখেন আপনারা,
হ্যাঁ জুম করেন।
এই যে কালারটা পাচ্ছেন আপনারা, দেখেন সুন্দর কালার, কালার হবে দুইটা।
হ্যাঁ এটা দুইটা কালার, ঠিক আছে।
এই প্রিন্টটাও কিন্তু সুন্দর হবে দেখেন।
এগুলো প্রত্যেকটা kurti,
kurti প্রত্যেকটা kurti স্টাইল পাচ্ছেন আপনারা। হাতাটা দেখেন ফোল্ডিং হাতা থাকতেছে। আর ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন পাচ্ছেন কিন্তু।
কাপড়টা সফট, খুবই
কাপড়গুলো অনেক সফট হবে, যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট তো আপনারা কাপড় ধরলে বুঝতে পারবেন, ইন্ডিয়ান কাপড়গুলো ধরলে বোঝা যায় যে অনেক সুন্দর হয় ইন্ডিয়ান কাপড়গুলো।
আর এটা প্রত্যেকটা ওড়নায় কিন্তু এই যে পমপম করা আছে ইন্ডিয়ান, এই যে,
যাক ওনারা পাচ্ছেন দেখেন অনেক সুন্দর দেওয়া আছে, প্রত্যেকটা ওনাতে কিন্তু আপনার টার্সেল দেওয়া আছে চারপাশে।
ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 1250 টাকা, দুইটা কালার।
অনলি 1250 টাকা নিতে পারবেন। কালার আছে আরেকটা, এই যে কালারটা পাবেন আপনারা বাঙ্গি কালার।
এটা কালার হচ্ছে দুইটা কালার। এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন।
এটা আপনার আনস্টিচের ভিতরে অনেক সুন্দর হবে দেখেন।
অনেক বড় কাপড় দেওয়া আছে কিন্তু
কাপড় কিন্তু অনেক আছে। আর আচ্ছা কামেজ স্টাইল দেখেন
এগুলো কামিজ স্টাইল, ওড়নাটা কিন্তু একেবারে পাতলা ওড়না, সফট।
এক্সেপশনাল
অনেক সুন্দর হবে দেখেন। কাপড় ওনার অনেক পাতলা, ভিতরে কাজটা দেখা যাচ্ছে উপর থেকে।
এটার মধ্যে কালার আছে, কালার হচ্ছে আপনার এই যে তিনটা কালার।
তিনটা কালার পাবেন আপনারা, এটা অরেঞ্জ কালার পাচ্ছেন আর একটা বাঙ্গি কালার পাবেন। প্রাইসটা কত হবে?
এটার প্রাইসটা 850 টাকা অনলি, হোলসেল প্রাইস।
অনলি 850 টাকা নিতে পারতেছেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু ফ্রি সাইজ। হ্যাঁ,
এটা দেখেন হার ডিজাইন পাচ্ছেন আপনারা, এটা ফ্রি সাইজের ভিতরে, যেটা হেলদি অনেক ভালো, হেলথ ভালো তারা কিন্তু এগুলো পরতে পারবেন।
ফ্রন্ট
এটা ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটো চেঞ্জ হবে কিন্তু, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট থাকবে।
এটা দুই ভাবেই তৈরি করা যাবে।
ওনা হচ্ছে পিওর,
এই যে ওনারা পিওরের ভিতরে পাবেন আপনারা, অন্য সুন্দর ওনাগুলো দেখেন পিওরের ভিতরে ওনারা পাচ্ছেন আপনারা, সুন্দর প্রিন্ট পাচ্ছেন।
জামার সাথে কালার ম্যাচ,
প্রাইসটা কত হবে এটার?
এটার প্রাইসটা হচ্ছে অনলি 950 টাকা।
অনলি 950 টাকা নিতে পারবেন। এই যে আরও প্রিন্ট দেখাচ্ছে আপনাদেরকে, এটাও সুন্দর হবে। এই যে নিচে প্লেনে কাজ থাকতে সুন্দর প্রিন্ট
এই যে আরেকটা,
দেখেন, এই প্রিন্টটা সুন্দর হবে দেখেন, সুন্দর প্রিন্ট আছে, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর হবে রানী কালারের উপরে আর রানী গোলাপি।
খুব সুন্দর,
এটার প্রাইসটা হচ্ছে 950 টাকা পাইকারি দাম।
950 টাকা নিতে পারবেন আপনারা টু পিসগুলো, পাইকারি দাম পাচ্ছেন। ওনারা কিন্তু সেম প্রিন্টে থাকতেছে। জি আরেকটা কালার পাচ্ছেন আপনার টিয়া কালার, টিয়া কালারটা আপনি নিতে পারবেন কিন্তু।
আরো সুপার একটা কালার।
এই যে ওনারা সেম প্রিন্টে, ওনাগুলো পিওরে পাচ্ছে।
এটা ওড়না কিন্তু পিওরের। হ্যাঁ, অনেকে ভাববে যে ওড়না কি সেমি পিওর নাকি সেমি পিওর না, ওড়না কিন্তু অরিজিনাল পিওর। এটা, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান টু পিস, ঠিক আছে।
পিওরের বাবা এটা।
প্রাইস এখন
প্রাইস 950, এটা পাইকারি দাম।
950 টাকা।
আরেকটা কালার,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পিওরের ভিতরে পাচ্ছেন আপনি।
ওড়নাগুলো কিন্তু পিওরের। হ্যাঁ, একই প্রাইস 950 টাকা, জামার সাথে ম্যাচ করা।
এটা 950 টাকা নিতে পারবেন আপনি। জামার সাথে ম্যাচিং করে দেওয়া আছে ওড়নাগুলো কিন্তু।
এটা আরেকটা কালার খুললাম না, এই যে কালারটা হচ্ছে এটা
কালারটা আছে সুন্দর কালার দেখেন, এটা অ্যাশের ভিতরে আছে, এটা এখন অ্যাশের ভিতরে আছে, সুন্দর কালার পাচ্ছেন আপনারা। এই যে আর্টার ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু সুন্দর প্রিন্ট পাচ্ছেন আপনারা দেখেন, অনেক সুন্দর হবে, জয়পুরি প্রিন্টের মতো পাচ্ছেন এগুলো।
Indian two piece,
Indian two piece এটা দেখেন, দুই পাশে আসল করানো আছে, সুন্দর আসল পাচ্ছেন আপনারা। এই যে আসলটা থাকতেছে 850 টাকা নিতে পারবেন।
Indian two piece, এটার প্রাইস 850।
কালার আছে অ্যাশ কালারের ভিতরে পাবেন,
অ্যাশ কালার, আরেকটা যে ব্লু কালার, একটু ডলটা দেখা দেন, ব্লুটা,
একটা ব্লু ব্লু কালার আছে একটা, এই যে ব্লু কালারটা চাইলে নিতে পারবেন আপনারা, এই যে ব্লু কালারটা আছে।
ব্লু কালার।
তো বেশ, আজ আমরা এ পর্যন্ত দেখলাম আপনাদেরকে। চাইলে কিন্তু আপনারা এখানে আসতে পারেন, খুবই কম রেঞ্জে পাবেন। আরও অনেক অনেক আপনারা আনছি থ্রি পিসগুলো আছে এখানে, আরও অনেক অনেক আপনারা ওয়ান পিস আছে, টু পিস আছে, আপনারা চলে আসবেন এখানে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।